এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে রেডি অ্যাপার্টমেন্ট আছে, আপনারা কিনতে পারবেন অনেক কম টাকায়। আমাদের সঙ্গে রয়েছেন মিম আপু। সাথে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা এভিনিউ রোড, চল্লিশ ফিট, তাই তো?
জি।
আচ্ছা, তো এখানে আপনাদের অ্যাপার্টমেন্ট আছে কয়টা বিক্রি করার মতো?
আচ্ছা, এখানে আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের প্রবাসীনীড় ওয়ান, অর্থাৎ আমাদের এক নম্বর প্রজেক্ট, যেখানে একটা সময় খালি জমি ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আমি এই খালি জমির সামনে ভিডিও করেছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফুল বিল্ডিং কিন্তু ঢালাই শেষ, অর্থাৎ না একদম দুই বছরও কিন্তু এখনো হয় নাই, পুরোপুরি দুই বছর এখনো হয় নাই।
মানে খুব বেশি দিন না, কিন্তু খালি জমির উপর আমরা ভিডিও করেছিলাম সেই দিনের কথা। হ্যাঁ সেটাই,
তো এইখানেই আমরা যেটা করছি যে আমাদের এখন একদম রেডি ফ্ল্যাট, আর মাত্র ছয়টা ফ্ল্যাট বাকি আছে। একদম রিভিল করেই দিলাম যে আর মাত্র ছয়টা ফ্ল্যাট একদম বাকি আছে।
হুম হুম,
যারা একদম রেডি নিতে চাচ্ছেন আমাদের পার স্কোয়ার ফিট পাঁচ হাজার টাকা করে পড়বে। একদম আমরা একদম উন্নত মানের যত ম্যাটেরিয়ালস আছে সব আমরা ইউজ করেছি, খুব কম প্রাইস সেই হিসাবে পাঁচ হাজার টাকা। তো সেই ক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন একদম রেডি ফ্ল্যাট চল্লিশ ফিট একদম মেইন এভিনিউ রোডের সাথে, এটা কিন্তু আটি মডেল সোসাইটি একদম মেইন এভিনিউ রোড চল্লিশ ফিট রোড। তো সেটার পিছনে আমার যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এক নম্বর প্রজেক্টে মাত্র অল্প কিছু শেয়ার আছে। যারা একদম রেডি ফ্ল্যাট চাচ্ছেন আগামী দুই মাসের মধ্যে আপনারা কিন্তু উঠে যেতে পারবেন এমন পজিশনে আছে। অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের এক নম্বর প্রজেক্টে আপডেটের কি অবস্থান। আমাদের কিন্তু জি জাস্ট ওয়াটার ট্যাঙ্ক বাদে বাকি সবকিছুই একদম রেডি।
সেটা আমরা জানাই দিলাম আর কি।
জাস্ট আমরা এখন বাইরে প্লাস্টার করবো এবং ভেতরের কাজগুলো করবো।
আচ্ছা আচ্ছা,
তো যারা দুই মাসের মধ্যে একদম উঠে যেতে চাচ্ছেন তারাও কিন্তু একদম এই রেডি ফ্ল্যাটে উঠতে পারবেন।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার। দেখেন এই যে ছাদের উপর আমরা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছি এখানে উপরের যে কাজগুলো, সেই কাজগুলো চলতেছে এখন।
জি শেষ, আমাদের জাস্ট ঢালাইটা বাকি, আমাদের কমিউনিটি স্পেস মানে ছাদের উপরে যা যা থাকে সেগুলো সব কমপ্লিট।
আচ্ছা,
এখন জাস্ট ওয়াটার ট্যাঙ্কটা বাদে বাকি সবকিছু কমপ্লিট।
ওকে, চমৎকার। আর এটা হচ্ছে আটি মডেল সোসাইটি, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ সম্পন্ন একটা হাউজিং। এখানে আপনারা আসতে পারেন সরাসরি, এসে দেখে শুনে বুঝে আপনার অ্যাপার্টমেন্টটা নিতে পারেন। এটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব নিকটে, মাত্র দশ মিনিটের একটা প্রশস্ত রাস্তা, এবং আটি বাজার রয়েছে পাশেই।
মাত্র দশ মিনিটের রাস্তা।
সবুজ শাকসবজি থেকে শুরু করে আপনি সব ধরনের সুযোগ সুবিধা আপনি আটি বাজারে আপনি পাবেন।
জি,
আর এই আটি মডেল সোসাইটিতে মদিনা বিল্ডার্সের যে এক নম্বর যে প্রজেক্ট, এখান থেকে আপনারা একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন।
বিল্ডার্স অ্যান্ড কনস্ট্রাকশন।
তো এই অ্যাপার্টমেন্টের সাইজটা কত আছে আপনাদের এখানে?
আচ্ছা, এখানে আমাদের জমির পরিমাণ হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট আর ইউজেবল হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ইউজেবল অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন।